কি দিয়ে ভাত খাবে?
চিকেন গুস্ত খামো।
চিকেন দিয়ে ভাত খাবে? দুধ দিয়ে ভাত নিয়ে আসি।
হ্যাঁ, না, চিকেন দিয়ে।
তুমি কি দিয়ে ভাত খাবে?
চিকেন দিয়ে ভাত খামো।
দুধ দিয়ে ভাত নিয়ে আসি।
চিকেন দিয়ে ভাত খামো না,
একটু দুধ দিয়ে ভাত নিয়ে আসি।
দুধ দিয়ে ভাত আইবো তো।
একটু দুধ দিয়ে ভাত নিয়ে আসি।
দুধ দিয়ে দুধ করছি।
আমরা কি দিয়ে ভাত খাই জারিফ? আমরা কি দিয়ে ভাত খাচ্ছি?
চিকেন দিয়ে।
চিকেন দিয়ে। মজা করে ভাত খাচ্ছি আমরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জারিফ জাবের গোসল করবে আর মাসুরা হাবিবা জারিফকে একদম ছোট্ট বউ বানিয়ে নিয়ে এসেছে। তো এখানে আমার ভাইয়া দেখুন জারিফকে এরকম করে মারছিল, মেরে মেরে ওদেরকে ছাদে নিয়ে যাবে আর কি। ছাদে নেওয়ার পরের অবস্থাই হচ্ছে ওটা, ওদেরকে গোসল করানোর জন্য ছাদে নিয়ে যাচ্ছে। আর আমি হচ্ছে আমার সতীনকে ভালোভাবে ধুয়ে দিচ্ছিলাম শুক্রবার দিন, কারণ ওকে নিয়ে আজকে আমরা যাব নামাজ আদায় করতে। তো প্রতি শুক্রবারে জুয়েলের বাবা নামাজ আদায় করতে যায় বাজারে। তো আজকে আমাকে হঠাৎ বললো যে চলো তোমাকে নামাজ আদায় করতে যাবা নাকি বাজারে। তো এখানে সুজন হাউজিংয়ে ওই যে ওই মসজিদটা, ওই যে সামনে ওই মসজিদটাতে হচ্ছে নামাজ আদায় করানো হয়, জুমার নামাজ, মহিলাদেরকে আর কি আলাদা মহিলাদের সিস্টেম আছে। তো ওখান থেকে চলে আসলাম আব্বুর কবর জিয়ারত করার জন্য। আমি বাইরে ছিলাম, এখানে এসে দেখি জুয়াইরিয়া আর জাবের অলরেডি মানে এখানে এসে কবর জিয়ারত করছিল ভাইয়ার সাথে। ইমান ভাইয়াও হচ্ছে ওদেরকে নিয়ে এসেছে। আর আমি জারিফকে নিয়ে গিয়েছিলাম নামাজ আদায় করতে জুয়াইরের বাবার সাথে। তো এখানে আমরা যখন এখানে এসেছি, জারিফ আবার হাওয়াই মিঠাই খাবে বাজার থেকে, তো ও তিনজনের জন্য তিনটা হাওয়াই মিঠাই নিয়ে এসেছিলাম। এখানে এসে জাবের হাওয়াই মিঠাই দেখে প্রচুর খুশি। তো জুয়াইরের বাবা আর জারিফ আবার কবর জিয়ারত করছিল, ওরা বের হয়ে গেছে। আর বাসায় এসে দেখি যে এই যে দুইটা জামা অর্ডারের ছিল, এই দুইটা জামা আমার কারিগর তৈরি করে নিয়ে এসেছে। বুকে যে সেলাইটা, এই সেলাইটাতে হচ্ছে পাথর স্টোন বসবে আর কি। তো এই যে এই জামাগুলো হচ্ছে জাপানি সিল্ক, এই যে নিচের যে কাপড়টা এটা হচ্ছে জাপানি সিল্ক। ওইটা আমি ভাঁজ করে রেখে দিলাম কাস্টমারকে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে বেগুনি ভাজছিলাম বিকেলবেলা, আর হ্যাভেন আলুর চপ বানাচ্ছিল। আমি এক চুলায় হচ্ছে পেঁয়াজও ভাজছিলাম আর আরেক চুলায় বেগুনি ভেজে নিচ্ছিলাম, কারণ আমরা আসতে আসতে একটু লেট হয়ে গিয়েছিলো। এসেই তাড়াহুড়ো করে আবার ভাজা শুরু করছি। এর মধ্যে আমি মানে আমরা রান্নাঘরের কাজে লেগে যাব এই টাইমে দেখি যে আমার 17 জোড়া টু পিস চুরি করে নিয়ে গেছে। এটা শুক্রবারের কাহিনী, আমি শুক্রবারের ইটাই দিচ্ছিলাম, ভিডিওটাই দিচ্ছি এখন, কারণ 3 দিনের ভিডিও একসাথে দিচ্ছি। তো চুরি করে নিয়ে গেছে হচ্ছে 17 জোড়া টু পিস। আমি অনেক কান্না করছিলাম, প্রচুর কান্না করেছি আমি, একদম অনেক কান্না করেছি। হ্যাভেন আমাকে সান্ত্বনা দিচ্ছিল, আমার হাজব্যান্ড আমাকে সান্ত্বনা দিচ্ছিল যে তোমার থ্রি পিস নিয়ে গেছে, তোমার কপাল তো নিয়ে যায় নাই। আমার মামা আমাকে সান্ত্বনা দিচ্ছিল, আমার মা আমাকে সান্ত্বনা দিচ্ছিল, কিন্তু আমার ভিতর দিয়ে যে কেমন লাগছিল সেটা আমি নিজেই বুঝছিলাম যে কেমন যে আমার কষ্ট লাগছিল। আসলে যার যায় সে ছাড়া অন্য কেউ এই মানে কষ্টটা বুঝতে পারবে না। তো হ্যাভেন এখানে ডিমের চপ বানাচ্ছিল। একটা ডিম 4 টুকরো করে সেটাকে আবার আলু ভর্তা দিয়ে মুড়িয়ে বেসন দিয়ে ও আমাকে ইগুলো বানিয়ে দিচ্ছিলো আর আমি বেসন দিয়ে মুড়িয়ে ভাজছিলাম। তো ইফতারি করে নিলাম। এইটা হচ্ছে গতকালকের কাহিনী। আমি 3-4 দিনের ব্লগ একসাথে দিচ্ছি। এটা হচ্ছে গতকালকের কাহিনী। সকালে উঠে আমি পুরো ঘর আওলা ঝাওলা করেছি, জানলার পিছনে অনেকগুলো কাপড় ছিল সেগুলো বের করেছি, পুরোটা ঘর আর কি আমি গোছাবো এই কারণে আমি পুরো ঘর একদম এলোমেলো করে ফেলেছি, ওয়ার্ডরোবের উপরে সব কিছু গোছাবো এই জন্য। তো এর মধ্যে আমি কাজ করছিলাম, কাজ করতে করতে আমি হচ্ছে একটা কলস পানি, সেই কলসের পানিটা আমি জাস্ট বাহিরে ফেলতে গিয়েছিলাম, ফেলতে যাব আর কি, ওদেরকে খাবার দিয়েছি। এই যে এটা হচ্ছে অগোছানো ঘর, আমি প্রথমে অগোছানো ঘরটা ভিডিও করে নিয়েছিলাম, যে গোছানোর পর আবার দেখাবো যে কীভাবে গুছিয়েছি। আর এইটা হচ্ছে বেসিনটাকেও খুব সুন্দর করে আমি পুরোটা বেসিন পরিষ্কার করে নিয়েছি মেজে ঘষে। আর এখানে Jaarif Jaaberকে হচ্ছে আমি সকালের নাস্তাটা দিয়ে দিচ্ছি, ওরা ঘুম থেকে উঠেছে মাত্র। ওদেরকে আমি সকালের নাস্তা কলা আর বিস্কিট দিয়েছি, 2টা কলা আর একটা বিস্কিট ভেঙে দুইজনকে দিয়েছি, প্যাকেট ভেঙে। তো আমি ভাবছিলাম যে ওদেরকে আমি জাস্ট এখন এই রুমটা গুছিয়েছি বিছানা, ওদেরকে খাইয়ে আমি আর কি বাকি কাজগুলো করে ওদেরকে নাস্তা বানিয়ে খাওয়াবো। এর মধ্যে এই যে অঘটনটা ওরা ঘটিয়ে ফেলেছিল, ওদের হচ্ছে আমরা গ্রিল কেটে ওদেরকে ঘর থেকে বের করেছি, আমি দরজা খুলেছি। তো এই যে আমার যে স্পেশাল মশলাটা, সেইটা হচ্ছে মানে ওদেরকে উদ্ধার করার পর টর ওদেরকে গোসল করিয়ে খাইয়ে টাইয়ে আমি রান্নাঘরে চলে এসেছি এই মশলাটা বানানোর জন্য, কারণ কাজ তো আর থেমে রাখা যাবে না, থামিয়ে রাখা যাবে না, কাজ তো করতেই হবে। তো এখানে জিরে ভেজে নিলাম প্রথমে, জিরা হাফ কেজি জিরা এনেছিলাম, সেখান থেকে অর্ধেক আমি ব্লেন্ড করব আর অর্ধেক হচ্ছে ভেজে নিব, কারণ ছোলা ভুনায় আবার জিরে বাটা দিলে অনেক ভালো লাগে। তারপরে ভেজে নিচ্ছি ধনিয়া। এখানে সব কিছু জিরে ছিল আধা কেজি, ধনিয়া ছিল 100 গ্রাম, আধা কেজির থেকে অর্ধেক দিয়েছি আমি, আর ধনিয়া ছিল 100 গ্রাম। এখানে হচ্ছে জয়ত্রী ছিল 50 গ্রাম, 50 গ্রাম জয়ত্রী দিয়ে দিলাম। আর জিরে যে আমি হাফ কেজির অর্ধেক ভেজেছি, সেখান থেকেও আবার অর্ধেক আমি ভাজা জিরা রেখে দিব ওইভাবে। এখানে জয়ত্রী দিলাম, জয়ত্রীগুলো ভেজে নিলাম। তারপরে ভেজে নিব হচ্ছে এলাচ। এখানে এলাচ ছিল 50 গ্রাম, এখান থেকে আবার আমি কিছুটা রেখে দিলাম, যেটা হচ্ছে আমি ভিজা ব্লেন্ড করব, মানে আমি শুকনো মশলাটাও করি ভিজা মশলাটাও করি। তারপরে এখানে জায়ফল দিয়েছিলাম 4টা, বেশি জায়ফল দিলে আপনার মশলাটা পুরো তেতো হয়ে যাবে। জায়ফলের কাজ কিন্তু পুরো এক পাতিল বিরিয়ানিতে শুধু 2টা জায়ফল লাগে। এখানে গোলমরিচ আর হচ্ছে দিয়ে দিলাম নাকফুল, লবঙ্গ, ওইটা দিয়ে দিলাম, ভেজে নিলাম। এগুলো হচ্ছে 30 গ্রাম করে ছিল আর কি। তো এগুলো ভেজে, আর এখানে হচ্ছে দারুচিনি দিয়ে দিয়েছি আমি 100 গ্রাম, পুরো 100 গ্রাম দারুচিনি দিয়ে দিয়েছি।
এগুলো ভেজে আমি নামিয়ে নিব। আর আপনারা যারা কি বলে সরকারি গ্যাস, ওরা যারা রান্না করেন তো ওই চুলাগুলো কিন্তু একটু উঁচু থাকে। তো আপনার এই মশলাগুলো যদি একটা থালে দিয়ে চুলায় রান্না করবেন না, চুলার নিচে যদি রেখে দেন, তাহলেও কিন্তু আপনাদের মশলাগুলো একদম মানে মচমচে হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। ওভাবেও করতে পারেন। তারপরে এখন আমি এগুলো মিক্সিতে নিয়ে মিক্স করে নিব, একদম গুঁড়ো করে নিব। প্রথমে আমি জিরাটাকে গুঁড়ো করলাম, যেটা হচ্ছে আমরা রান্নার পরে বা গোস্ত রান্নার পরে ওপরে একটু ছিটিয়ে দেই সেইটা। এই জিরাটাকে গুঁড়ো করে আমি একটা কন্টেনারে ভরে নেব ডিব্বায়। তারপরে হচ্ছে যে মশলাগুলো আমি ভেজে নিয়েছি সেই মশলাগুলো দিব। এইটাই হচ্ছে আমার স্পেশাল মশলা। আর এই স্পেশাল মশলাটা আপনারা পেঁয়াজও থেকে শুরু করে মাংস ভাজি, ভুনা বা যে কোনো কিছুতে আপনারা যদি দেন, মানে এতটা সুন্দর স্মেল হবে। আমি Jaarif Jaaber রান্নাতে কিন্তু আমি এই মশলাটাই দেই। আর আমি কখনোই পোস্তদানা খাই না, মানে যখন যখন না জানতাম তখন খেয়েছি, কিন্তু জানার পরে আমি আর খাই না। কারণ আফিম যে ফলটা, যেটা দিয়ে আফিম নেশাজাতীয় দ্রব্য আফিম তৈরি হয়, সেই ফলটা দিয়ে হচ্ছে পোস্তদানা, সেই ফলের বীজটাই হচ্ছে পোস্তদানা আর কি। এজন্য আমি পোস্তদানাটা ওইটা জানার পর থেকে আমি আর খাই না। আর এখানে আমি পটল দিয়ে ইলিশ মাছ রান্না করছিলাম, তো ভাবলাম যে 2-3টা বরবটিও দেওয়া যায়। তো ছাদ থেকে যে বরবটি পেরে নিয়ে আসলাম, এটা হচ্ছে আনসিজনে লাগিয়েছিলাম বরবটি গাছটা, তবুও মাশাআল্লাহ অনেক বরবটি হয়েছে। এখন আবার যে এই গাছ থেকে আমি বীজ নিয়ে আবার বুনে দিয়েছি, ওইখানেও আবার চারা হয়ে গেছে। তো এই বরবটিগুলো পেরে নিলাম। আর ওইদিকে টমেটো অনেকগুলো পাকা ছিল, জয়রাকে বললাম যে আচ্ছা তুমি ওগুলোকে পেরে নাও। এই মানে আমার ছাদ বাগান থেকে আমার এই পর্যন্ত মনে হয় যে 10 থেকে 15 কেজি পাকা টমেটো পাড়া শেষ। প্রতিদিনই মনে হয় যে মানে 0.75 কেজির মতো এরকম করে টমেটো পারি। আর এই যে পেঁয়াজ বুনেছিলাম, মানে একটা পেঁয়াজ থেকে পুরো একদম 5টা পেঁয়াজ হয়েছে, ভাবা যায়? মানে এক একটা পেঁয়াজ বুনেছি, সেই একটা পেঁয়াজ থেকে 5টা পেঁয়াজ। আবার এই যে উঠাচ্ছি এটা হচ্ছে 3টা পেঁয়াজ হয়েছে একটা পেঁয়াজ থেকে। আবার আরেকটা উঠালাম, এই যে দেখুন এখানেও 3টা পেঁয়াজ হয়েছে মাশাআল্লাহ। মানে মাটিটা এত বেশি ভালো পেয়েছে যে পেঁয়াজগুলো এত বড় বড় হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আমি জাস্ট মানে কি বলে 5-6টা পেঁয়াজ বুনে দিয়েছিলাম আর কি, বেশি না। তারপরে এখানে হচ্ছে ইলিশ মাছটা ছাদ থেকে আসতে আসতেই দেখি যে একদম কষানো হয়ে গেছে, তো আমি মাছটাকে উঠিয়ে নিলাম। তারপরে হচ্ছে যে পটল আর বরবটি এগুলোকে দিয়ে দিব, দিয়ে আবার আর একটু কষিয়ে তারপরে হচ্ছে ঝোল দিয়ে দিব। আর পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করলে খুবই মজা লাগে। আবার হচ্ছে পটল দিয়ে রুই মাছ দিলেও খুব মানে জমে যায়। আর এখানে হচ্ছে আমি সেই স্পেশাল মশলা দিয়ে গরুর গোস্ত রান্না করছিলাম, কালারটা কি এসেছে দেখুন মাশাআল্লাহ। আর এই গোস্ত তরকারিটা হচ্ছে আমি কষালাম, পরে আবার একটু ঝোল দিয়ে দিয়েছি। আর এই তো পটল তরকারিতেও আমি ঝোল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যে মাছগুলো আমি কষিয়ে উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলোও দিয়ে দিলাম। রান্নাটা প্রায় এখানেই শেষ। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা। এই ধনে পাতাটাও হচ্ছে ছাদ থেকে নিয়ে এসেছিলাম। আর তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি লাস্টে অ্যাড করি। তরকারি রান্না করা শেষ হলে আমি এখানে আবার অন্য একটা কড়াই বসিয়ে সেটাতে আমি ছোলা যে কলই যে আছে সেইটাকে আবার তেলানি দিয়ে দিব, বাগার দিয়ে দিব। আর এখানে আমি মশলা দিয়ে দিলাম, সেই আমার স্পেশাল মশলাও দিয়ে দিলাম, জিরে বাটা আর যে ভেজা মশলা করেছি সেই মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে একদম যখন তেল তেল ভেসে উঠবে তখন আমি আবার যে ছোলাটা আর কলইটা ওইটা ঢেলে দিব। এভাবেই হচ্ছে প্রতিদিন আমি এই ছোলাটা আর এটা বাগার দিই। আর তার মধ্যে যদি আবার আগের দিনের গোস্ত তরকারি থাকে সেই ঝোলটা দিয়ে দিলে আরও অনেক বেশি মজা হয়। তো আজকে আমি আম্মু ওই ঘর থেকে ছোলা ভিজাতে ভুলে গিয়েছিল, তো শুধু কলি বাগার দিয়ে দিলাম, কারণ এই কলিটা আবার আজকে নতুন করে সেদ্ধ করেছি।